নমস্কার। আজকের ছোট গল্প সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের ভারতবাসীর আহার। আর পাঁচটা বিষয়ে যেমন অশনভূষণেও ভারতবর্ষ বিচিত্র বিভিন্নতার দেশ, যদিও এই বিভিন্নতার মধ্যেও একটা অন্তর্নিহিত যোগসূত্রের একতা আছে। প্রাকৃতিক আবেষ্টনী, জলবায়ু, খাদ্যবস্তুর সমাবেশ এসব ভারতের বিভিন্ন অঞ্চলে ভিন্ন ভিন্ন হওয়ার ফলে পাঞ্জাব, উত্তর ভারত, বাংলা, মহারাষ্ট্র, দক্ষিণ ভারত, নেপাল প্রভৃতি অঞ্চলের খাবার আলাদা আলাদা ধরনের। ইউরোপে প্রাকৃতিক পরিবেশ ধরে সমগ্র মহাদেশটাকে দুটো প্রধান ভাগে বিভক্ত করা হয়েছে। অপেক্ষাকৃত ঠান্ডা উত্তর ইউরোপ আর তার চেয়ে গরম দক্ষিণ ইউরোপ। উত্তর ইউরোপে লোকে বেশি করে গরু পোষে। ও অঞ্চলে মাখনটাই সাধারণত ওরা বেশি খায়। মাখন দিয়ে আর অভাবে শুয়োরের চর্বি দিয়ে ভাজা বস্তুই বেশি প্রচলিত। আর তাছাড়া পানীয় হিসাবে যব থেকে তৈরি বিয়ার মদ উত্তরের দেশে বেশি খায়। দক্ষিণ ইউরোপ হচ্ছে ছাগলের দেশ, আর ওই অঞ্চলে জলপাই গাছ খুবই হয়। জলপাইয়ের তেল সাধারণত রান্নায় ব্যবহৃত হয়ে থাকে। আঙুরও ফলে অজস্র, সেই জন্য।